সো আজকে আমরা সিঙ্গাপুরের কিছু প্রবাসীদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে তারা কি নির্বাচন চায় কিংবা নাকি ডক্টর ইউনূসকেই তারা ক্ষমতায় দেখতে চায়, আমরা তা জানার চেষ্টা করব। করলে আমরা খুশি হব। আপনি কি ডক্টর ইউনূসকে চান নাকি নির্বাচন চান?
আমাদের দেশ সংস্কার চলছে, তো ডক্টর ইউনূস বর্তমান প্রধান উপদেষ্টা আছে, তো উনি যা পদক্ষেপ নিছে, আমি চিন্তা ভাবনা, সবাই চিন্তা ভাবনা করতেছে যে দেশের জন্য কিছু করবে, ঠিক আছে। তো আমরা চাই দেশের জন্য কিছু হোক এবং কি দেশ আমাদের এগিয়ে যাক। আমরা সিঙ্গাপুর থেকে রেমিটেন্স দেই, সব দেশ থেকেই রেমিটেন্স পাঠাই। তো বাংলাদেশের এখন অর্থনৈতিক সচ্ছল আছে, তাই আমার চিন্তা ভাবনা যে ডক্টর ইউনূস উনি আরও দেশ সংস্কার করুক, দেশকে এগিয়ে নিয়ে যাক। নির্বাচন পরে হলেও চলবো, আনটিল 5 বছর পরে হলেও চলবো।
আমার মতে হচ্ছে এই 2024-এ যে নির্বাচন হয়েছে, 2024-এ যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের যে কি বলে 5 বছর মেয়াদে যদি শেখ হাসিনা থাকতো তাহলে 2028 সাল পর্যন্ত থাকতো, সে 28 সাল পর্যন্ত ইউনূস সরকার থাকুক এবং প্রয়োজনীয় যে সংস্কার এগুলা কমপ্লিট করুক। বিশেষ করে আমি আরও বেশি জোরদার আবেদন জানাই যে প্রবাসীদেরকে নিয়ে যেন ইউনূস সরকার একটু ভালো অ্যাক্টিভলি কাজ করে। আমরা সিঙ্গাপুরে যারা অবস্থান করতেছি ই পাসপোর্ট নিয়ে অনেকে ভুগতেছি, ঠিকমতো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না অনেকেই, যার কারণে ই পাসপোর্ট করতে পারতেছে না, তাদের জন্য নানান হয়রানির শিকার হচ্ছে এম্বাসিতে যায়। তো এই বিষয়গুলো ইউনূস সরকার আশা করি খুব গুরুত্ব সহকারে দেখবে। আর এই আমরা আশা করতে পারি যে ইউনূস সরকার থাকলে এগুলা হয়তো আরও দ্রুত কাজ হবে, কিন্তু যদি নির্বাচিত সরকার আসে এই জায়গায় আবার সে আগের পূর্বের মতো পরিস্থিতি আমরা দেখতে পারবো। তো আমি মনে করি যে ইউনূস সরকারকে আগামী অন্ততপক্ষে 28 সাল পর্যন্ত ক্ষমতায় থাকা উচিত এবং দেশের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে এবং কি মানে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের প্রয়োজনে। কারণ হচ্ছে বিগত যতগুলো সরকার ছিল 53 বছরে আমরা দেখছি প্রত্যেকের আমল নামাই আছে, হিস্টোরি ঘাটলে, পত্রপত্রিকা দেখলে, ইউটিউব ভিডিও দেখলে আমরা মোটামুটি একটা ধারণা পাই যে আসলে পূর্ববর্তী সরকাররা কেমন ছিল। তো সেই তুলনায় বর্তমান ইউনূস সরকার অনেক ভালো, অনেক বেটার। এটা শুধু আমার একার মতামত না, বর্তমানে যারা এই সচেতন নাগরিক তারা সব প্রত্যেকেই এই রিভিউটা দিচ্ছে যে ইউনূস সরকার আগের তুলনায় অনেক ভালো সরকার। কিন্তু যেহেতু উনি একটা অনির্বাচিত সরকার, নির্বাচিত সরকারে যারা আসবে পরবর্তীতে, যারা কিনা সরকার গঠন করবে নির্বাচিত সরকার, তাদেরকে অবশ্যই ইউনূস সরকার থেকে কিছু শেখা উচিত এবং তাকে ফলো করা উচিত। এবং তার নিয়মতান্ত্রিক সে যেভাবে দেশকে পরিচালনা করতেছে বা অদূর ভবিষ্যতে আরও যেই কিছুদিন থাকবে, উনি যেভাবে কাজ করবে, এভাবে যেন নির্বাচিত সরকার আইসা আমাদের জন্য কাজ করে, আমরা এটা প্রত্যাশা করি।
থ্রি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফেরদৌস, আমি সিঙ্গাপুর প্রবাসী। আমার হোম টাউন হচ্ছে কুমিল্লাতে। সো আমি দীর্ঘত 15 বছর যাবৎ সিঙ্গাপুরে কর্মরত অবস্থায় আছি। তো আমি প্রবাসী হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকগুলা যুক্তির কারণেই বাংলাদেশের ক্ষমতায় এখন দেখতে চাচ্ছি। ডক্টর ইউনূস সাহেব যেন মিনিমাম 15 থেকে 10 বছর, 10 থেকে 5 থেকে 15 বছর যেন উনি যেন ক্ষমতায় থাকে, থাকলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ হবে এবং কি মুক্তির একটা রাস্তা হবে। কারণ স্মরণকালের যত প্রধানমন্ত্রী বাংলাদেশে আসছিল, সবচেয়ে বেস্ট ডক্টর ইউনূসকে আমাদের মনে হচ্ছে। প্রবাসীর পক্ষ থেকে আমাদের অনুরোধ, ডক্টর ইউনূস সাহেব আপনি আরও 5 বছর মিনিমাম থাকেন। এই কথা রেখে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম করিম তালুকদার, আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই মুহূর্তে যদি নির্বাচন দেয় তাহলে দেশটা আরও অনেক ক্ষতির দিকে যাবে। আমরা আশা রাখি ডক্টর ইউনূস যদি আরও 5টা বছর ক্ষমতায় থাকে আমাদের দেশে আরও উন্নতি হওয়ার সম্ভাবনা নাই বেশি।
একইভাবে আমি আরও অনেক প্রবাসীর মতামত নিয়েছি, তারা বেশিরভাগই ডক্টর ইউনূসের পক্ষে দিয়েছে। তারা চায় যে ডক্টর ইউনূস আরও কিছু বছর দেশের ক্ষমতায় থাকুক এবং দেশকে সুন্দরভাবে পরিচালিত করুক এবং নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ সংস্কার শেষে নির্বাচন দিলে হয়তো দেশের জন্য এবং দেশের মানুষের জন্য কল্যাণকর হবে। সো আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী দেশের স্বার্থে এবং দেশের মানুষের স্বার্থে আমার মনে হয় ডক্টর ইউনূস আরও কিছু বছর ক্ষমতায় থাকলে প্রত্যেকটা দলের জন্য এবং প্রতিটি মানুষের জন্যই কল্যাণ বয়ে আনবে। এই সম্পর্কিত কোনো স্বতন্ত্র মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ, আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।